কোথায় আছেন ওবাইদুল কাদের? এবার ফাঁস হলো তার লুকিয়ে থাকার গোপন তথ্য। অনেকেরই ধারণা ওবাইদুল কাদের পাঁচ তারিখের আগেই দেশ ত্যাগ করেন, তবে বিষয়টি সত্য নয় এবং তাকে সেনাবাহিনীর ডিজিএফআই এর এক জেনারেলের বাসায় রাখা হয়েছে। এই জেনারেল ভারতের রয়ের সাথে মিলে গুম খুনে জড়িত ছিলেন বলে জানা যাচ্ছে। তবে প্রাথমিক অবস্থায় এই জেনারেল ওবায়দুল কাদেরকে আশ্রয় দিতে রাজি ছিল না। তিনি ভারতের রয়ের দক্ষিণ এশিয়ার এক সমন্বয়কের কাছ থেকে ফোন পেয়ে কাদেরকে আশ্রয় দিয়েছেন বলে জানা যায়। তবে সেনাবাহিনী ও ডিজিএফআই এর হাসিনার ঘরানার অফিসাররা মনে করছে শীঘ্রই ডক্টর ইউনূস সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, যে কারণে এই অফিসার তাদেরকে আইনের আশ্রয় দিতে বলেন। এক পর্যায়ে এই অফিসার তাকে পুলিশের হাতে তুলে দিতে চাইলে তিনি অসুস্থ হয়ে পড়েন বলে জানা যায়। তবে আমাদের গোপন টিম নিশ্চিত করেছে কাদেরের অবস্থা কিছুটা উন্নতি হলে তাকে আইনের হাতে তুলে দেওয়া হবে, অথবা যদি নিরাপদে দেশ থেকে পালাতে সাহায্য করা যায় সেই চেষ্টা করছে ডিজিএফআই বলে জানা যায়।